নিয়েও বঙ্গবন্ধুর একটা ভাবনা ছিল, এটা দশ হাজার পদ সৃষ্টির উনি ঘোষণা দেন। তারই
অভূতপূর্ব উন্নতি সাধন এবং nurse
هدى وشفاء.
আমাদের জাতির পিতাকে এবং তার পরিবারের
হেড nurse এবং ডেপুটি সুপারিনটেনডেন্ট পদকে।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা এসেছিলেন।
করে মলিন।
জামানকে বিনম্র শ্রদ্ধা নিবেদন
ও বন্ধু, মানুষ মানুষে।
বাংলাদেশের স্বাস্থ্য রাখার জন্য দুনিয়া থেকে অন্য দেশ থেকে আসবে।
মানব ইতিহাসের শুরু থেকেই কেউ না কেউ।
শেখ হাসিনা শুধু বাংলাদেশের একজন সফল প্রধানমন্ত্রী নন, তিনি আছেন nurse বান্ধব, ডাক্তার বান্ধব, জনগণের প্রতি তারা ভালোবাসা আছে। আপনারা পদায়ন হয়েছেন, প্রশিক্ষণ আপনাদের হবে, আপনার পর্যায়ক্রমে ইনশাল্লাহ আপনাদের মর্যাদা বাড়ানো হবে। কিন্তু কথা হলো একটাই, আপনার সেবা দিতে হবে। তিন হাজার পোস্ট ছিল, কিন্তু দিয়েছে আমরা দশ হাজার nurse দিয়ে দিয়েছি, আরও তিন হাজার nurse দ্রুত নেওয়া হবে।